বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের গণিত পাঠ্য বইয়ের উনত্রিশ পৃষ্ঠার বিয়োগগুলি করতে যাচ্ছি। তো তোমরা স্ক্রিনে উনত্রিশ পৃষ্ঠা দেখতে পাচ্ছ। চলো আমরা বিয়োগগুলি করে নেই। বন্ধুরা, তোমরা জানো পাশাপাশি বিয়োগের ক্ষেত্রে আমরা প্রথম সংখ্যাটি থেকে দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করি। প্রথম সংখ্যার এককের অঙ্কে রয়েছে শূন্য, দ্বিতীয় সংখ্যায় রয়েছে শূন্য। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্যই হয়। এখানে দশকের অঙ্কে রয়েছে শূন্য, এখানেও শূন্য, বিয়োগফল শূন্য। এবার দেখো শতকের অঙ্কে রয়েছে নয়, নয় থেকে সাত বিয়োগ করলে কত থাকে বন্ধুরা? দুই। হাজারে রয়েছে চার, চার থেকে তিন বিয়োগ করলে থাকে এক। শূন্য একক থেকে এই শূন্য একক বিয়োগ করলে আমরা শূন্যই পাবো। দশকেও শূন্য শূন্য, বিয়োগফল শূন্য। শতকেও কত পেলাম? শূন্য। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্যই হয়। এবার দেখো হাজারের ক্ষেত্রে এখানে আছে শূন্য, এখানে আছে আট। শূন্য ছোট হয় আমরা কি করতে পারি না, বিয়োগ করতে পারি না। তাই আমরা কি করব, এই যে এখানে এক আছে, এক থেকে এক অযুত থেকে ধার নিব এক, পাবো কত? দশ। পেলাম দশ, আর এখানে তো শূন্য, দশে আর শূন্য যোগ করলে দশই হয়। সুতরাং আমরা দশ থেকে আট বিয়োগ করলে থাকে দুই। ঠিক আছে বন্ধুরা, এবার এখানে ছিল আমার এক, কিন্তু এই এক আমি নিয়ে গিয়েছি, তাহলে আর কিছুই থাকলো না, শূন্য। এখানেও কিছুই নেই বিয়োগ করার, তাহলে এখানেও শূন্য। যেহেতু বাম পাশে শূন্য লিখতে হয় না, তাই আমরা লিখলাম না। এবার এসো আমরা এই বিয়োগটি করি। ঠিক আছে বন্ধুরা, আমার এখানে একটু জায়গা কম, তাই আমি একটু নিচে লিখব। তোমরা তো অবশ্যই খাতায় করবে, ঠিক আছে? তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। এখানে দেখো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে বিয়োগফল শূন্যই হয়। আবারও শূন্য দশক থেকে শূন্য দশক শূন্য, বিয়োগফল শূন্য পেলাম। শতকেও শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্যই হয়। হাজারে আছে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে এখানেও দুই, এখানেও দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য। এবার অযুতে আছে তিন, তিন থেকে এক বিয়োগ করলে থাকে দুই।
এবার এসো বন্ধুরা চার নাম্বার বিয়োগটি করি। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, আবারও এই শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়। এখানে দেখো শূন্য রয়েছে, এখানে শতকের অঙ্কে দুই, শূন্য থেকে দুই বিয়োগ করতে পারি না, তাই আমরা এই ছয় হাজার থেকে এক নিয়ে যাব। এক নিয়ে গেলে আমি পাবো দশ, দশের সাথে শূন্য যোগ করলে দশই হয়, দশ থেকে এবার আমরা দুই বিয়োগ করলে থাকবে আট। তোমরা যদি সরাসরি করতে না পারো তাহলে তিন থেকে গণনা করবে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখো আট কর হয়ে যাবে। এবার বন্ধুরা এখানে আমার আছে কত, যেহেতু ছয় থেকে এক দিয়ে দিয়েছি তাহলে আছে পাঁচ, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য। এবার এখানে আছে আট, এখানে আছে আট, আট থেকে আট বিয়োগ করলে শূন্য। বাম দিকে শূন্য লেখার প্রয়োজন নেই, তাই আমরা লিখলাম না। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা উপরে নিচে সংখ্যার বিয়োগ করি। ছয় থেকে চার বিয়োগ করলে দুই, নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, এখানে আছে তিন, ছোট পাঁচ বড়, তাহলে আমি এই পাঁচ থেকে এক ধার নিব, নিলে আমি পাবো দশ, পেলাম দশ, আরো আছে তিন, হলো তেরো। তেরো থেকে পাঁচ বিয়োগ করি, চলো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আট। এখানে আমার ছিল পাঁচ, কিন্তু এক নিয়ে যাওয়াতে এখন কত আছে বন্ধুরা? চার। নিচে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা চারে চার লিখে দিই। এখানে সাত থেকে চার বিয়োগ করলে থাকে তিন, চার ছোট ছয় বড়, তাহলে আমাদেরকে কি করতে হবে? এই শতকের অঙ্ক থেকে এক শত ধার নিতে হবে, আমি পাবো দশ। দশের সাথে আমি আরো এই চার যোগ করলে হয় চোদ্দ, চোদ্দ থেকে এবার আমি ছয় বিয়োগ করব। সাত থেকে গণনা করো তোমরা, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আট। কত পেলাম বন্ধুরা? আট। এবার এখানে আমার ছিল তিন, কিন্তু এখান থেকে আমি এক নিয়ে গিয়েছি, তাহলে আছে কত? দুই। ঠিক আছে, দুই বড় এক ছোট, তাহলে বিয়োগ করতে কোনো সমস্যা নেই। দুই থেকে এক বিয়োগ করলে বিয়োগফল হয় এক। আবারও দুই থেকে এক বিয়োগ করলে বিয়োগফল কত হয়? এক। ঠিক আছে, নয় থেকে তিন বিয়োগ করলে কত হয় বন্ধুরা? ছয়, তাই না? এখানে আছে দুই, দুই থেকে আট আমরা বিয়োগ করতে পারি না, তাই আমরা এখান থেকে এক নিব, নিলে পাবো দশ। দশ পেলাম, আরো আছে দুই, হলো বারো। বারো থেকে আট বিয়োগ করে চলো, নয় দশ এগারো বারো, গণনা করে কত পেলাম? চার পেলাম। এবার এখানে ছিল এক, তাই না? কিন্তু এক নিয়ে যাওয়াতে এখন হলো শূন্য। শূন্য থেকে তিন বিয়োগ করতে পারি না, তাহলে এখান থেকে এক নিব, আমি পেলাম দশ, তাই না? দশ থেকে তিন বিয়োগ করলে কত থাকে বন্ধুরা? সাত।
এখানে ছিল সাত, আমি এক নিয়ে যাওয়াতে আছে ছয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন থাকে। এবার আট নাম্বার বিয়োগটি করি চলো। পাঁচ থেকে চার বিয়োগ করলে বিয়োগফল হয় এক। এখানে এক ছোট, তাহলে আমাদেরকে এখান থেকে এক আনতে হবে। আমি পেলাম দশ, দশের সাথে আরো এক যোগ হয়ে হলো এগারো। এগারো থেকে তিন বিয়োগ করলে কত থাকে বন্ধুরা? গণনা করে দেখো তো দেখি। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আট, তাই না? এবার এখানে তিন ছিল, কিন্তু এখান থেকে আমি এক নিয়ে যাওয়াতে এখন রইল কত? দুই। দুই যেহেতু ছোট, দুই থেকে আমরা তিন বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক আনবো, আনলে পাবো দশ, দশের সাথে আরো দুই আছে, তাহলে হলো বারো। বারো থেকে তিন বিয়োগ করো বন্ধুরা, চার থেকে গণনা করো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, কত হলো? নয়, তাই না? এখানে আমার ছিল আট, আট থেকে এক নিয়ে যাওয়াতে আছে সাত, সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য। আমরা জানি বাম পাশে শূন্য লেখার প্রয়োজন নেই, তাই আমরা লিখলাম না। এবার এসো আমরা নয় নাম্বার বিয়োগটি করি। সাত থেকে এক বিয়োগ করলে ছয়, তিন ছোট হয়, আমরা বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক ধার নিব, ধার নিলে দশ হবে। দশের সাথে তিন যোগ করলে তেরো, তেরো থেকে সাত বিয়োগ করব। এবার আট থেকে গণনা করো, আট নয় দশ এগারো বারো তেরো, কত পেলাম বন্ধুরা বলো তো? ছয়, তাই না? এখানে এখন তাহলে আমার আছে কত? এক। এক থেকে পাঁচ বিয়োগ করতে পারি না, তাই আমরা এখান থেকে এক ধার নিব, পাবো দশ। দশের সাথে এক যোগ করলে হয় এগারো, এগারো থেকে পাঁচ বিয়োগ করি আমরা, চলো ছয় সাত আট নয় দশ এগারো, আবারও কত পেলাম? ছয়। এখানে ছয় ছিল, এক নিয়ে যাওয়াতে আছে পাঁচ, পাঁচ থেকে এক বিয়োগ করলে থাকে চার, ঠিক আছে? এখানে আছে সাত, সাত থেকে বিয়োগ করার কোনো সংখ্যা দেখো নিচের সংখ্যায় নেই, তাহলে আমরা সাতের সাতই লিখে দিলাম। এবার আমরা দশ নাম্বার বিয়োগটি করি, চলো। সাত ছোট নয় বড় হয়, বিয়োগ করতে পারি না, তাই আমরা এখান থেকে এক ধার নিলে হবে দশ। দশের সাথে সাত যোগ করলে হয় সতেরো, সতেরো থেকে নয় বিয়োগ করলে কত হয় গণনা করি চলো। দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, আট। তোমরাও কি আট পেয়েছো বন্ধুরা? এবার দেখো এখানে ছিল চার, এখান থেকে আমি এক নিয়ে যাওয়াতে রইল তিন। তিন ছোট সাত বড় হয়, আমরা বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক ধার নিব, ধার নিলে হবে দশ, দশের সাথে এই তিন আরো যোগ হলে হবে তেরো, তেরো থেকে সাত বিয়োগ করি। আট থেকে গণনা করো প্লিজ। আট নয় দশ এগারো বারো তেরো, কত হলো? ছয়। এখানে ছিল আট, এখান থেকে এক নিয়ে যাওয়াতে এখন আছে সাত। সাত বড়, তাহলে বিয়োগ করতে আর কোনো অসুবিধা নেই, সাত থেকে দুই বিয়োগ করলে থাকে পাঁচ।
এখানে আছে ছয়, ছয় থেকে এক বিয়োগ করলে থাকে পাঁচ। এখানে আছে এক, এখানে কোনো বিয়োগ করার সংখ্যা নেই, একের এক আমরা বসিয়ে দিই। এবার আমরা এগারো নাম্বার বিয়োগটি করব। উপরে আছে তিন, তিন থেকে ছয় বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিব, নিলে দশ পাবো। দশের সাথে এই তিন যোগ হয়ে হলো কত? তেরো। তেরো থেকে ছয় বাদ দিব আমরা বা বিয়োগ করব। চলো সাত থেকে গণনা করব, ঠিক আছে? যেহেতু ছয় আছে সাত থেকে তেরো পর্যন্ত গণনা করো সবাই, আমিও করছি। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। কত পেলে তোমরা? সাত, তাই না? আমিও কিন্তু সাত পেয়েছি। এখন এখানে দেখো এক ছিল, হয়ে গেল কত? শূন্য, তাই না? শূন্য ছোট চার বড় হয়, বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিলাম, নিলে পাবো দশ। দশ থেকে চার বিয়োগ করলে ছয়। এখান থেকে যেহেতু এক নিয়ে গিয়েছি তাহলে এখানে আছে তিন। তিন থেকে নয় বিয়োগ করতে পারি না, তাই আমরা এখান থেকে এক নিব, নিলে পাবো দশ। দশের সাথে তিন যোগ করলে হয় তেরো। তেরো থেকে এবার আমরা নয় বিয়োগ করি, দশ, এগারো, বারো, তেরো, চার। এখানে ছয় ছিল, আমরা এক নিয়ে যাওয়াতে আছে পাঁচ, তাই না? পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন থাকে। সাত, সাতের নিচে দেখো কোনো অঙ্ক নেই বা সংখ্যা নেই, তাহলে বিয়োগ করার কিছুই নেই, সাতের সাত আমরা বসিয়ে দিলাম। বারো নাম্বার বিয়োগটি করি, চলো। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে বিয়োগফল শূন্য, শূন্য থেকে আবারও শূন্য বিয়োগ করলে শূন্য, এখানে আছে শূন্য, তাই না? শূন্য থেকে আমরা নয় বিয়োগ করতে পারি না, তাহলে আমাদেরকে কি করতে হবে? এখান থেকে এক নিব, নিলে পাবো দশ, দশ থেকে নয় বিয়োগ করলে থাকে এক। এবার আমরা এখানে আছে শূন্য, শূন্য থেকে পাঁচ বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিয়ে যাব, পাবো দশ। কিন্তু আমি এখান থেকে আগেই এক নিয়ে গিয়েছিলাম, তাহলে এখানে থাকলো নয়, নয় থেকে পাঁচ বিয়োগ করলে থাকে চার। এখানে ছিল এক, এখান থেকে আগেই আমরা এক নিয়ে গিয়েছি, তাহলে রইল শূন্য। এই পাশের শূন্য সাথে কোনো অঙ্ক বিয়োগ করার মতো নেই, তাহলে আমাদের এখানে শূন্য বসানোর প্রয়োজন নেই, ঠিক আছে? এবার এসো তেরো নাম্বার বিয়োগটি করি। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এখানে আছে শূন্য, শূন্য থেকে এক বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক ধার নিলে আমি পাবো দশ, দশ থেকে এক বিয়োগ করলে থাকে নয়। এবার এখানে আবার শূন্য, শূন্য থেকে আট বিয়োগ করতে পারি না, এখান থেকে এক ধার নিব, পাবো দশ, কিন্তু দশ থেকে আমি আগেই এক নিয়ে গিয়েছি, তাহলে আছে নয়, নয় থেকে আট বিয়োগ করলে থাকে এক।
আবারও এখানে শূন্য, শূন্য থেকে সাত বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিব, পাবো দশ। কিন্তু এখান থেকে আমি আগেই এক নিয়ে গিয়েছিলাম, তাহলে আছে নয়। নয় থেকে সাত বিয়োগ করলে দুই, এখানে কিছুই নেই, তাহলে শূন্য। শূন্য থেকে আমরা তিন বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে আমরা এক নিব, নিলে পাবো দশ। দশ থেকে তিন বিয়োগ করলে থাকে সাত, তাই না বন্ধুরা? এবার এখানে শূন্য, আমরা কি করব তাহলে এই শতক থেকে এক নিব, তাহলে কত পাবো দশ। দশ থেকে আমরা আগেই এক নিয়ে গিয়েছিলাম, তাই না বন্ধুরা, মনে আছে এখানে এক নিয়ে গিয়েছিলাম, তাহলে আমার রইল নয়। নয় থেকে দেখো নিচে কোনো অঙ্ক নেই, তাহলে নয় নয় আমি লিখে ফেলি। আবার এখানে শূন্য, তাহলে আমি এখান থেকে এক নিলে পাবো দশ, কিন্তু আমি এখান থেকে আগে এক নিয়ে গিয়েছি, তাই আছে নয়। নয় থেকে নিচের কোনো বিয়োগ করার সংখ্যা নেই, তাহলে নয়ের নয়। এবার এখানে শূন্য, তাহলে আমি এখান থেকে এক নিলাম, পেলাম দশ, কিন্তু আমি এখান থেকে আগে এক নিয়ে গিয়েছি, তাই আছে নয়। নয় থেকে কোনো সংখ্যা বিয়োগ করার নেই, তাহলে নয়ের নয়। এখানে ছিল এক, এক নিয়ে যাওয়াতে কিছুই নেই, শূন্য, এখানেও কিছু নেই, শূন্য। তাহলে আমরা সংখ্যার বামে শূন্য বসানোর প্রয়োজন নেই। এবার বন্ধুরা দেখো এখানে তিন থেকে আমরা ছয় বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিলাম, পাবো দশ। দশে আর তিনে তেরো, তেরো থেকে ছয় বিয়োগ করলে কত থাকে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, সাত। তোমরাও গণনা করো আমার সাথে, কেমন? এখানে শূন্য থেকে নয় বিয়োগ করতে পারি না, তো এখান থেকে এক নিলে আমরা পাবো দশ। দশ থেকে আমরা আগেই এক নিয়ে গিয়েছি, তাহলে আছে নয়। নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, এখানে আছে শূন্য, তাহলে আমি এখান থেকে এক ধার নিলে পাবো কত দশ। দশ থেকে আমরা আগেই কত নিয়ে গেছিলাম এক, তাই এখানে আছে নয়, নিচে আছে শূন্য, নয় থেকে শূন্য বিয়োগ করলে থাকে নয়। এবার এখানে ছিল সাত, আমি এক নিয়ে যাওয়াতে হলো ছয়, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, একে একে শূন্য শূন্য, বাম দিকে লেখার প্রয়োজন নেই তাই আমরা লিখলাম না। ষোলো নাম্বার বিয়োগটি করি চলো। চার থেকে আট বিয়োগ করতে পারি না, তাই আমরা এখান থেকে এক ধার নিব, পাবো দশ। দশের সাথে চার যোগ হয়ে হলো চোদ্দ, চোদ্দ থেকে তোমরা আট বিয়োগ করো, নয় থেকে গণনা করো, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, কত হলো বন্ধুরা বলো তো? ছয়। এবার এখানে শূন্য থেকে দুই বিয়োগ করতে পারি না, তো এখান থেকে ধার নিব এক, এক নিলে পাবো দশ, কিন্তু এখান থেকে আমরা আগেই এক নিয়ে গিয়েছি তাই আছে নয়। নয় থেকে তাহলে আমরা দুই বিয়োগ করলাম, থাকলো সাত। আবারও এখানে শূন্য থেকে চার বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিব, নিলে পাবো দশ। দশ থেকে আগে এক নিয়ে গিয়েছিলাম, তাহলে থাকলো নয়, নয় থেকে চার বিয়োগ করলে থাকে পাঁচ। এবার এখানে ছিল ছয়, এক নিয়ে যাওয়াতে আছে পাঁচ, পাঁচ থেকে এক বিয়োগ করলে থাকে চার, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, শূন্য আমরা বামে লেখার প্রয়োজন নেই। আবারও সতেরো নম্বর বিয়োগে দেখো উপরের সংখ্যাটি ছোট, তাই আমরা এখান থেকে এক নিলে পাবো দশ, দশের সাথে চার যোগ করলে হয় চোদ্দ, চোদ্দ থেকে সাত বিয়োগ করলে সাত, তাই না? এবার দেখো এখান থেকে এক নিয়ে গিয়েছি, তাহলে হলো শূন্য, তাই না? তো শূন্য ছোট এক বড় হয়, আমরা এখান থেকে এক নিব, নিলে পাবো কত? দশ, দশ থেকে এক বিয়োগ করলে নয়। আবার এখানে শূন্য ছোট, তাই আমরা এখান থেকে এক নিব, নিলে পাবো দশ, দশ থেকে আমরা আগেই এক নিয়ে গিয়েছি, তাহলে আছে নয়, নয় থেকে তিন বাদ দিলে বা বিয়োগ করলে থাকে ছয়। এখানে আমার ছিল পাঁচ, পাঁচ থেকে আমি এক নিয়ে যাওয়াতে এখন আছে কত? চার, চার ছোট ছয় বড় হয়, আমরা বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিব, নিলে পাবো দশ, দশের সাথে চার যোগ হয়ে হলো চোদ্দ, চোদ্দ থেকে ছয় বিয়োগ করবো আমরা, চোদ্দ থেকে ছয় বিয়োগ করেই চলো সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, কত পেয়েছো বন্ধুরা বলো? আমি পেয়েছি আট। এবার এখানে ছিল নয়, নয় থেকে এক নিয়ে যাওয়াতে আট, আট থেকে সাত বিয়োগ করলে থাকে এক। আশা করছি বিয়োগগুলি তোমরা বুঝতে পেরেছ। বুঝতে অসুবিধা হলে বারবার দেখো ভিডিওটা, কেমন? বিয়োগ যদি তোমরা সঠিকভাবে করতে পারো তাহলেই কেবলমাত্র সমস্যার সমাধান করতে পারবে। ঠিক আছে বন্ধুরা? আবার সংক্ষিপ্ত তোমাদের প্রশ্ন আসে যে সেখানেও এই ছোট ছোট বিয়োগগুলি দিতে পারে, তাই এই বিয়োগকে অবহেলার চোখে যে এগুলো পরীক্ষা আসবে না এরকম ভাবার কোনো আমাদের অপশন নেই। এখানে দেখো শূন্য, শূন্য থেকে এক আমরা বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিলে পাবো দশ, দশের সাথে শূন্য যোগ করলে দশই হয়, দশ থেকে এক বিয়োগ করলে আমরা পাবো নয়। এবার এখানে দুই থেকে এক নিয়ে গিয়েছি, তাহলে আছে কত বন্ধুরা? এক, তাই না? এক ছোট চার বড় হয়, আমরা এখান থেকে এক ধার নিব, পাবো দশ, দশের সাথে এক যোগ হয়ে হলো এগারো, এগারো থেকে চার বিয়োগ করি চলো পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, কত পেলাম? সাত। এখান থেকে এক নিয়ে যাওয়াতে এখন আছে কত? এক। এক ছোট দুই বড় হয় তা বিয়োগ করতে পারি না, তাই আমরা এখান থেকে এক ধার নিব, পাবো দশ, দশের সাথে এই এক যোগ হয়ে হলো এগারো, এগারো থেকে এবার আমরা দুই বিয়োগ করি চলো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, কত পেলাম? নয়।
এখানে পাঁচ ছিল, এক নিয়ে যাওয়াতে এখন আছে চার। চার ছোট ছয় বড় হওয়ায় আবারও বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক ধার নিব, পাবো দশ। দশে আর চারে হলো চোদ্দ, চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে কত হয় বন্ধুরা? সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আট। এখানে ছিল তিন, এক নিয়ে যাওয়াতে আছে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, শূন্য বাম দিকে লেখার প্রয়োজন নেই। দুই ছোট ছয় বড় হয় বিয়োগ করতে পারি না, এখান থেকে এক নিব, পাবো দশ, দশে আর দুয়ে বারো, বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়। এখানে এখন আছে কত? চার। চার ছোট পাঁচ বড় হয় বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিব, নিলে পাবো দশ, দশে আর চারে হবে চোদ্দ, চোদ্দ থেকে পাঁচ বিয়োগ করি, চলো ছয় থেকে গণনা করো, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, নয়। কত পেলাম? বিয়োগ করে পেলাম নয়। এখন এখানে ছিল এক, এক দিয়ে দেওয়াতে আছে শূন্য, শূন্য থেকে তিন বিয়োগ করতে পারি না, তাই আমরা এখান থেকে এক ধার নিব, পাবো দশ, দশে আর শূন্য যোগ করলে দশ, দশ থেকে তিন বিয়োগ করলে থাকে সাত। বন্ধুরা এখানে ছিল সাত, কিন্তু আমি এক নিয়ে যাওয়াতে আছে ছয়, ছয় থেকে নয় বিয়োগ করতে পারি না, তাই আমরা এখান থেকে এক নিব, নিলে পাবো দশ, দশের সাথে ছয় যোগ হয়ে হলো ষোলো, ষোলো থেকে এবার আমরা নয় বিয়োগ করি, চলো দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, কত পেলাম? কত পেলাম? সাত। এখানে ছিল তিন, এক নিয়ে যাওয়াতে রইল দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক, শূন্য থেকে আট বিয়োগ করতে পারি না, তাই আমরা এখান থেকে এক নিব, নিলে পাবো দশ, দশ থেকে আট বিয়োগ করলে থাকে দুই। এখানে এখানে দেখো শূন্য, তাহলে আমরা এখান থেকে এক নিব, নিলে পাবো কত? দশ, কিন্তু এখান থেকে আগেই আমরা এক নিয়ে গিয়েছিলাম, তাই আছে নয়। নয় থেকে নিচে বিয়োগ করার কোনো সংখ্যা নেই, তাহলে আমরা নয়ের নয় লিখে দেই। এবার দেখো এখানে আবার শূন্য, তাহলে আমি এখান থেকে এক নিব, নিলে পাবো দশ, কিন্তু আগেই যেহেতু এখান থেকে এক নিয়ে গিয়েছি, তাহলে এখানে আছে নয়, নয় থেকে বিয়োগ করার কোনো সংখ্যা নেই, তাহলে আমরা নয়ের নয় লিখে দিই। এখানে আবারও শূন্য, তাহলে এখান থেকে আমরা এক নিব, নিলে পাবো দশ, দশ থেকে ওই যে এক আমরা আগে নিয়ে গিয়েছিলাম, তাহলে আছে নয়, নয়ের সাথে নিচে কোনো সংখ্যা নেই বিয়োগ করা, তাহলে আমরা নয়ের নয় লিখে দিই। এবার এখানে দেখো শূন্য, তাহলে আমি এখান থেকে এক নিব, নিলে পাবো দশ, দশ থেকে আমরা আগেই এক নিয়ে গিয়েছিলাম, তাহলে আছে নয়, নয় থেকে বিয়োগ করার কোনো সংখ্যা নেই, তাহলে আমরা নয়ের নয় লিখলাম।
এখানে ছিল এক, কিন্তু এই এক আমরা নিয়ে গিয়েছি, তাহলে আছে শূন্য, নিচেও কোনো সংখ্যা নেই, তাহলে এখানে বসবে কত? শূন্য। বাম দিকে শূন্য বসানোর কোনো প্রয়োজন নেই, তাই আমরা লিখলাম না। এবার পাশাপাশি বিয়োগ করো। যোগের মতো আমরা এককের স্থান থেকে শুরু করে বড় অঙ্কের বিয়োগ করতে পারি, তাই না বন্ধুরা? আর হিসাব করার সময় একটা চিহ্ন বসাতে পারি এবং হাতে রাখার ক্ষেত্রে একটু সতর্ক হওয়ার কথা বলা হয়েছে। চলো আমরা করে নেই। এখানে যেহেতু পাশে আমার জায়গা কম, আমি নিচে লিখব, ঠিক আছে বন্ধুরা? আমি নয়, এককের অঙ্কে দেখো শূন্য, এখানেও শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্যই হয়। এখানে আছে ছয়, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, পাঁচ, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য। এখানে আছে সাত, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। এখানে আছে চার, চার থেকে তিন বিয়োগ করলে এক। আবারও এককের অঙ্ক থেকে বিয়োগ করি এবং এটি থেকে এই সংখ্যাটি বিয়োগ করব। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে বিয়োগফল শূন্যই হয়। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য। তিন থেকে চার বিয়োগ করা যায় না, যেহেতু তিন ছোট, তাহলে আমরা কি করব? এই চার থেকে এক ধার নিব, পাবো দশ। দশ পেলাম, আরো আছে তিন, তেরো। তেরো থেকে তাহলে আমরা এবার চার বিয়োগ করি। চলো পাঁচ থেকে গণনা করো, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, কত পেলাম? নয়। এবার এখানে ছিল চার, যেহেতু এক নিয়ে গিয়েছি, আছে কত? তিন। তিন থেকে এক বিয়োগ করলে থাকে দুই, পাঁচ থেকে তিন বিয়োগ করলে থাকে দুই। শিক্ষার্থী বন্ধুরা, তিন নাম্বার বিয়োগটি করি। চার থেকে তিন বিয়োগ করলে থাকে এক। এবার এখানে দশকে আছে চার, চার থেকে ছয় বিয়োগ করতে পারি না, কারণ চার ছোট, তাহলে আমি এখান থেকে এক নিব, নিলে পাবো দশ, দশে আর চারে চোদ্দ, চোদ্দ থেকে ছয় বিয়োগ করো, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, আট। বিয়োগ করে আমি পেয়েছি আট। এখানে আছে কত? চার ছিল, যেহেতু এক নিয়ে গিয়েছে, এখন আছে তিন। তিন থেকে তিন বিয়োগ করলে কত থাকে বন্ধুরা? শূন্য। এবার দেখো এখানে আছে চার, এখানে আছে ছয়। চার ছোট হয়, আমরা বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক নিয়ে যাব। এক নিলে হবে দশ, দশের সাথে আরো চার যোগ হয়ে হলো চোদ্দ। চোদ্দ থেকে এবার আমরা কত বিয়োগ করব বন্ধুরা? ছয়। চোদ্দ থেকে ছয় বিয়োগ করো, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, আট। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছিল সাত, এক নিয়ে যাওয়াতে এখন আছে কত? ছয়। ছয় থেকে তিন বিয়োগ করলে তিন।
সব শেষ অঙ্কটি আমরা করে নিই। চলো শূন্য থেকে এক বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে এক ধার নিব, পাবো দশ। দশ থেকে এক বিয়োগ করলে থাকে নয়। এবার এখানে শূন্য, তাহলে আমি এখান থেকে এক ধার নিলে পাবো দশ। দশ থেকে আমি যেহেতু আগে এক নিয়ে গিয়েছি তাহলে আছে নয়। নয় থেকে এবার এক বিয়োগ করলে থাকে কত? আট। এবার বন্ধুরা এখানে শূন্য, তাহলে আমি এখান থেকে এক ধার নিব, পাবো দশ। দশ থেকে আমি আগে এক নিয়ে গিয়েছি তাহলে আছে নয়। নয় থেকে আমি এই এক বিয়োগ করলে থাকে আট। আবারও শূন্য, তাহলে আমি এখান থেকে এক নিব, নিলে পাবো দশ। দশ থেকে আমি আগে এক নিয়ে গিয়েছিলাম তাহলে আছে নয়। নয় থেকে এই এক বিয়োগ করলে থাকে আট। এখানে আছে শূন্য, শূন্য থেকে এক বিয়োগ করতে পারি না, তাই আমি এখান থেকে এক থেকে এক নিয়ে যাব, হবে দশ। দশ থেকে আমি আগে এক নিয়ে গিয়েছি তাহলে আছে কত? নয়। নয় থেকে এক বিয়োগ করলে থাকে আট। এখানে ছিল এক, এক নিয়ে গিয়েছি তাহলে আর কিছুই নেই, শূন্য। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। না বুঝতে পারলে ভিডিওটি বারবার দেখো কেমন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।